স্নাইপার ফ্রি ফায়ারের সবচেয়ে ডেঞ্জারাস গানের ভিতরে একটি বলা হয়। আজকে আমরা দেখব কীভাবে ডবল স্নাইপার এবং সিঙ্গেল স্নাইপার চালাইতে হয়। ডবল স্নাইপার চালানোর জন্য তিনটি বাটন প্রয়োজন এবং সিঙ্গেল স্নাইপারের জন্য দুইটি। ডবল স্নাইপার কিন্তু দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে ফায়ার এবং স্কোপ, আর একটা হচ্ছে ট্যাপ ট্যাপ। ট্যাপ ট্যাপ বিশেষ তোমার শর্ট রেঞ্জের ফাইটের জন্য কাজে আসবে এবং ফায়ার টু স্কোপ তোমার লং রেঞ্জের ফাইটের জন্য কাজে আসবে। সর্বপ্রথম আমরা দেখব কীভাবে ডবল স্নাইপার ইউজ করতে হয়। ডবল স্নাইপার ইউজ করার জন্য তোমার তিনটি বাটন প্রয়োজন, ফায়ার, স্কোপ এবং গান সুইচ। এই তিনটি বাটন তুমি যত ফাস্ট করবে তত তোমার স্নাইপার স্কিল ততটাই ফাস্ট হবে। তোমাদেরকে আমি দেখাই ডবল স্নাইপার ইউজ করার জন্য সহজ পদ্ধতি। ধরো তোমার সামনে একটা এনিমি আছে, যখন এনিমিটা তোমার সামনে দিয়ে যাইতেছে তখন তুমি এনিমিটার একটু আগে তোমার এমটা রাখবা। যখন এনিমিটা তোমার এম বরাবর আসবে তখন তুমি ফায়ার করবা, তাহলে তোমার ফায়ারটি কানেক্ট হবে। এভাবে তোমরা প্র্যাকটিস করলে অল্প দিনে তুমি একজন ভালো স্নাইপার প্লেয়ার হয়ে উঠবে। এবার আমরা দেখবো কীভাবে তুমি ট্যাপ ট্যাপ ইউজ করবে। ট্যাপ ট্যাপ কিন্তু দুইভাবে ইউজ করা যায়, একটা হচ্ছে লং রেঞ্জে ফায়ার এবং একটা হচ্ছে শর্ট রেঞ্জে। ট্যাপ ট্যাপ বিশেষ করে তোমার শর্ট রেঞ্জে ফায়ারের জন্য খুব কাজে আসবে। ট্যাপ ট্যাপ কীভাবে ইউজ করবে? ট্যাপ ট্যাপ ইউজ করার জন্য তোমার দুইটি বাটন বোঝা, ফায়ার এবং গান সুইচ। তো ট্যাপ ট্যাপ ইউজ করার জন্য তুমি এনিমি যখন তোমার শর্টে আসবে তখন তুমি ফায়ার এবং গান সুইচ এবং প্রত্যেকটা এম এনিমির বডিতে কানেক্ট করবে চেষ্টা করবে, তাহলে তোমার শর্ট রেঞ্জের ফাইটগুলো নিতে খুব সহজ হবে। এবার আমরা দেখবো কীভাবে তুমি সিঙ্গেল স্নাইপার ইউজ করবে। সিঙ্গেল স্নাইপার ইউজ করার জন্য তোমার দুইটি বাটন প্রয়োজন, ফায়ার এবং রিলোড। ফায়ার এবং রিলোড যত ফাস্ট করবে তত তোমার স্নাইপার স্কিল ততটাই ফাস্ট হবে। আমি যেভাবে বলছি এভাবে তোমরা স্নাইপারগুলো ইউজ করে দেখতে পারো। এভাবে স্নাইপারগুলো ইউজ করলে অবশ্যই তোমার গেম প্লে আগে থেকে অনেকটা অনেক চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা এগুলো ট্রাই করলে হবে। আমি শুধু বলছি তোমরা ভিডিও দেখছো এভাবেই হবে না, প্র্যাকটিস করতে হবে। সর্বশেষ হচ্ছে তোমার প্র্যাকটিস, যে যত ভালো প্র্যাকটিস করতে পারবে তার গেম প্লে ততটাই ইমপ্রুভ হবে। এটা হচ্ছে স্নাইপার নিয়ে ভিডিও পার্ট 1। পার্ট 2-তে আমরা দেখবো কীভাবে স্নাইপার দিয়ে গ্লিচ শট মারতে হয় এবং কি গাড়ি থেকে কীভাবে প্লেয়ার নামাতে হয় স্নাইপার দিয়ে। পার্ট 2 দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং বেশি বেশি করে তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারো।